মৌজপুর হোলি চাইল্ড একাডেমির কর্ণধার নাজিম উদ্দিন লস্করের উপস্থিতিতে সেচ্ছায় রক্তদান উৎসব। দক্ষিণ ২৪ পরগনা থেকে মমিন আলী লস্করের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দক্ষিণ ২৪ পরগনা জেলার মন্দির বাজার থানার অন্তর্গত দক্ষিণ বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের মৌজপুর ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হয় এক ঐতিহাসিক সেচ্ছায় রক্তদান উৎসব। মৌজপুর গ্রামের মৌজপুর ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মৌজপুর হোলি চাইল্ড একাডেমির কর্ণধার নাজিম উদ্দিন লস্করের অক্লান্ত পরিশ্রম, ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতায় মৌজপুর হোলি চাইল্ড একাডেমি প্রাঙ্গণে এই সেচ্ছায় রক্তদান উৎসব অনুষ্ঠিত হয়। নারী ও পুরুষ মিলিয়ে প্রায় ১,০০০ জনের অধিক সেচ্ছায় রক্তদান করেন। মৌজপুর হোলি চাইল্ড একাডেমির কর্ণধার নাজিম উদ্দিন লস্কর বলেন, আমার মৌজপুর ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মৌজপুর হোলি চাইল্ড একাডেমির সহযোগিতায় সেচ্ছায় রক্তদান কর্মসূচিতে দূর দূরান্ত থেকে যারা সেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল। এখানে হিন্দু মুসলিম সহ একাধিক সম্প্রদায়ের মানুষের মিলবন্ধনের মধ্য দিয়ে এবং মা ও বোনদের পর্দার মধ্য দিয়ে আমরা সুশৃঙ্খলভাবে এই রক্তদানের মহা উৎসব করতে পেরেছি। তার জন্য আমি খুবই আনন্দিত। আমাদের এই রক্তদান এই বছর ১১তম বর্ষে পদার্পণ করল। সবার সুস্থতা কামনা করছি। এই ঐতিহাসিক সেচ্ছায় রক্তদান উৎসবে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ বিষ্ণুপুর অঞ্চলের প্রাক্তন প্রধান তথা হোলি চাইল্ড একাডেমির প্রেসিডেন্ট নূর মোহাম্মদ লস্কর, বিশিষ্ট ডাক্তার হাসান উল্লাহ মোল্লা, হাফেজ আব্দুস সালাম, সাইফুল মোল্লা, স্কয়ার প্রিন্সিপাল শান্টু গিরি, বিশিষ্ট সমাজ সেবিকা সন্ধ্যা হালদার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
আর এই সব কাণ্ডে যে কর্ণধার নাজিমুদ্দিন লস্করকে মালা পরিয়ে সম্বর্ধনা দিচ্ছেন ডাক্তার আসানুল্লাহ মোল্লা।
ডাক্তার আসানুল্লাহ মোল্লা মহাশয়কে আন্তরিক শুভেচ্ছা জানাই। হাফেজ আব্দুল সালাম লস্কর মহাশয়কে অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সায়াত বৈদ্য মহাশয়কে। উপস্থিত আছেন আমাদের সমস্ত স্বেচ্ছাসেবক, তাদের অক্লান্ত পরিশ্রম, তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু, তাদেরকেও অন্তর থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও একরাশ মিষ্টি ভালোবাসা, শুভেচ্ছা জানাই। আজকে যারা অতিথিবৃন্দ এসছেন এখানে স্বেচ্ছায় রক্তদান করতে, যারা নিয়ে এসছেন তাদেরকেও অভিনন্দন জানাই।
স্কুলের পক্ষ থেকে ও সোসাইটির পক্ষ থেকে। আপনারা যারা এসছেন একটু ধৈর্য ধরে সুশৃঙ্খলভাবে আপনার রক্ত দিন, আপনারা যাতে কোনো অসুবিধা না হয়। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, তাদেরকে ডাকবেন, বলবেন, সম্পূর্ণ সহযোগিতা করবেন। আর এখন খুব মানে ব্যস্ততার মধ্যে বেশি কিছু বলছি না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।